এটা দৌড়াচ্ছে কেন হঠাৎ করে?
Man of the match,
এটা দৌড়াচ্ছে কেন হঠাৎ করে?
jersey number, club name, BM property.
এটা কি হচ্ছে আবার?
আপনাদের অনুরোধ করা হচ্ছে, গেটের সামনেটা ফাঁকা করে দিন। আমাদের এখন একটি প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের পর আমরা আবার পরে সেমিফাইনাল ফাইনালে চলে যাবো।
পেলে পায় বল। রং রেফারি কিন্তু ফাউলের বাঁশি বাজিয়েছে।
খেলাচ্ছেন বরুণ, অভিজ্ঞ রেফারি, ক্যালকাটা রেফারি সংস্থা ন্যাশনাল রেফারি। আমি আপনাদের বলেছি প্রত্যেকটা দিনই জোসেফ খেলার মাঠ মানে এখন মারামারি করার জন্য ঢুকে আছে। Joseph, Joseph please.
সুযোগটা ছিল কিন্তু আবারও পলাশ, পলাশ থেকে বুড়ো,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইনাম খান, তাকে ক্লাবের পক্ষ থেকে আমরা
বুড়ো থেকে জুয়েল, জুয়েল থেকে বুড়ো, বুড়ো থেকে পলাশ। ওহো, ভালো সেভ, ভালো সেভ গোলকিপার বিট্টু।
আস্তে আস্তে রেফারি
বিট্টু, বিট্টু থেকে লাস্ট অব্দি শঙ্কর, শঙ্কর থেকে পলাশ, পলাশ থেকে জুয়েল,
একজন দুজন মাঝখানে
পলাশ এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো পলাশ।
তোমরা যা চাইছেন
এখানে আবার হঠাৎ করে কি শুরু হয়ে গেল দর্শকের মধ্যে?
কেউ যাবেন না, কেউ প্লিজ প্লিজ।
দর্শকের মধ্যে আবার কি শুরু হয়ে গেল হঠাৎ করে?
কি হচ্ছে কি? চলো চলো, সরিয়ে দাও, সরিয়ে দাও। এখান থেকে যাচ্ছে কেন বাচ্চারা? ছোটরা সরে যাও, সরে যাও।
ও nice goal Bittu, nice goal, nice goal Bittu.
Nice goal! এই যেভাবে গোল বাই বিট্টু, তো হাত তালি চলো।
পুলিশ কিন্তু মাঠে নামলো।
তাকে পরিশুদ্ধ করুন। বিট্টু খুব ঝুঁকি নিয়েছে এবার কিন্তু।
জুয়েল, গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো জুয়েল, বিএম প্রপার্টি গড়িয়া। হতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। একদিকে আছে অরেঞ্জ এবং ব্লু জার্সিতে বিএম প্রপার্টি গড়িয়া এবং সবুজ জার্সিতে মা বগুলামুখী কেষ্টপুর।
আমাদের খুব আফসোস করতে হবে, একটা ভালো টিম ছিটকে যাবে ম্যাচ থেকে।
বিএম প্রপার্টি গড়িয়ারে খেলছে শফিক আলী গাইন, প্রভাকর রাজা, বুড়ো, জুয়েল, পলাশ, মহেশ, গোলকিপার শঙ্কর। এবং আরেকদিকে মা বগুলামুখী কেষ্টপুর, তাদের হয়ে খেলছে মঙ্গল, কৃষ্ণ, জোসেফ, ভীম এবং গোলকিপার থেকে কৃষ্ণ সোরেন, কৃষ্ণ পায় বল।
আমি কাউন্সিলর
আবারও পলাশ, পলাশের পায় বল, লাস্ট অব্দি জোসেফের পায় বল, জোসেফ থেকে আবারও ভীম, ভীম মান্ডি। ও ভীম, ভালো শট ছিল, ভালো শট ছিল ভীমের।
আওয়াজ।
চলছে সম্ভব।
রাজেশ চাকরি পেয়ে গেছে পুলিশে। যা জুয়েলের পায়ে বল।
জুয়েল অবশেষে ফাউল।
এবং রেফারি কিন্তু ফাউলের বাঁশি বাজিয়েছে।
বরুণ রাজ খেলাচ্ছেন বরুণ, অভিজ্ঞ রেফারি, ক্যালকাটা রেফারি সংস্থা ন্যাশনাল রেফারি। আমি আপনাদের বলেছি প্রত্যেকটা দিনই জোসেফ খেলার মাঠ মানে এখন মারামারি করার জন্য ঢুকে যাচ্ছে। জোসেফ, জোসেফ প্লিজ, ও খুব ইরিটেট হয়ে যায় একটু, এত ভালো এত সম্মান আমরা দিই। Please Joseph, Joseph please.
তো দেশে গেছিল। শঙ্কর থেকে বুড়োর উদ্দেশ্য বল, বুড়ো ও অনেকটা হোল্ড করে ফেললো অনেকটা।
Jewel
আবার জুয়েল, জুয়েল থেকে শঙ্কর, শঙ্কর থেকে পলাশ, পলাশ থেকে বুড়ো, ও বুড়ো লাস্ট অব্দি মহেশ মিসপাস করে ফেললো।
চলে গেছে পুরো চকিত আক্রমণ মা ভবানী ভীম
ভীমের পায়ে বল, ভীম মান্ডি। হ্যাঁ, ভীম থেকে বিট্টু, হ্যাঁ বিট্টু থেকে মহেশ, মহেশ থেকে জুয়েলের উদ্দেশ্যে বল, না হলো না। ওকে, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল করে ফেললো পলাশ। ঠিক পজিশনে কিন্তু দাঁড়িয়ে ছিল পলাশ, এবং শঙ্করের গ্রাউন্ড শট এবং পলাশের টাচ এবং গোল।
আসলে ভাগ্যলক্ষ্মী
এবং সেমিফাইনাল ম্যাচে 1-0 গোলে এগিয়ে গেল বিএম প্রপার্টি গড়িয়া, এবং বিএম প্রপার্টি গড়িয়া 1-0 গোলে এগিয়ে গেল পলাশের করা গোলে।
সহায়।
ও হো বিট্টু দা ভালো শট।
নাইস শট,
বিট্টু, বিট্টু থেকে লাস্ট অব্দি শঙ্কর, শঙ্কর থেকে পলাশ, পলাশ থেকে জুয়েল,
সরাসরি জুয়েল বাহ, এক দুজন মাঝখানে
পলাশ এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো পলাশ।
এই গোল করার মনে যে মানুষটি, তার জন্য হাততালি দিন
এবং 2-0, 2-0 গোলে এগিয়ে গেল বিএম প্রপার্টি গড়িয়া।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে টিটাগড় পৌরসভার পৌর প্রতিনিধি।
ও বলতে পারি,
সুযোগটা ছিল কিন্তু আবারও পলাশ, পলাশ থেকে বুড়ো,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে টিটাগড় পৌরসভার পৌর প্রতিনিধি ইনাম খান। তাকে ক্লাবের পক্ষ থেকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ।
বুড়ো থেকে জুয়েল, জুয়েল থেকে বুড়ো, বুড়ো থেকে পলাশ। ওহো ভালো সেভ, ভালো সেভ গোলকিপার বিট্টু।
আস্তে আস্তে রেফারি।
ও nice goal Bittu, nice goal, nice goal Bittu.
Nice goal! এই যেভাবে
এবং 1-2 হয়ে গেল খেলার ফলাফল। আবারও শঙ্কর থেকে জুয়েলের উদ্দেশ্য বল। ও ভালো নিল চেস্টে, ভালো নিল, ভালো ঢুকলো, ভালো বলটা রেখেছিল, বাট লাস্ট অব্দি গোলকিপার বিট্টুদা কিন্তু ফাউল করলো।
রেফারি বললেন না ফাউল হয়েছে।
ও ফ্রি কিক BM property Garia, একদম বক্সের কাছেই কিন্তু ফ্রি কিকটা পেয়েছে। দেখা যাক ফ্রি কিক থেকে গোলটা তুলতে পারে কিনা। ও পুরো গোল করে দিল, গোল করে দিল পুরো,
গোলের সংখ্যা বাড়লো। মাইকটা বন্ধ করুন ভাই।
একদম বুঝে শুনে ঠান্ডা মাথায় বুদ্ধিটা কাজে লাগিয়ে কিন্তু।
আচ্ছা প্লিজ, আচ্ছা বাচ্চারা দৌড়চ্ছে কেন? প্লিজ রেফারি রয়েছে মাঠে, please Bittu,
হঠাৎ করে রেফারিদের সঙ্গে প্লেয়ারে কি হচ্ছে আবার।
Bittu please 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 please. কি হলো বিট্টু? বিট্টুর জন্য একটা এত বড় গ্ল্যামারফুল টুর্নামেন্ট, প্লিজ প্লিজ ভাই আমার, please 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 please. এবার জোসেফ কাছে, জোসেফ
লক খুলেছিস?
Arjun, Arjun please.
Foul হয়নি, বাঁশি বাজিয়ে দিলে কার্ড দেখাবে, মেরে দিয়ে রানিং বলে মেরে দিয়েছে, বাস গোল, গোল দিয়ে দিয়েছে আবার। গোল দিয়ে দিয়েছে, গোল মানে গোল, গোল দিয়ে দিয়েছে, গোল দিয়ে দিয়েছে।
Carry on, carry on please.
বামফ্লোর পায়ে বল, বামফ্লো এবং বুড়ো লাস্ট অব্দি,
Bablu just নেমেছে দুজনের মাঝখানে বাবলু, সবুজ জার্সি, ঝাঁকড়া চুল, ছাড়তে রাজি নয় বাবলুকে। দেখুন যেন কবাডি খেলা হচ্ছে আর কি।
বামফ্লো এবং বুড়ো, এবং দুজনেই কিন্তু বাপারই প্লেয়ার।
হ্যাঁ, কবাডি খেলা, কবাডি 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 চলছে।
ও হো হো হো, এটা কি করলো Bhim, এটা কি করলো?
ইয়েস, আস্তে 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 please please. Mahesh, Mahesh, Mahesh please, Mahesh
direct tap করলো কিন্তু, direct
please.
ট্যাপটা করলো, এটা কিন্তু ঠিক করলো না ভীম।
Referee রয়েছে। আরে বাবারে, বড় চোখ দেখাচ্ছে, ওরে বাপরে, জুয়েল চোখ দেখাচ্ছে, দেখো বড় চোখ, হ্যাঁ ভয় দেখাচ্ছে। ওই দেখুন কি অবস্থা, সত্যি দেখো। হ্যাঁ ওই আবার চোখটা দেখাচ্ছে, দেখো, ওরে বাবা। হ্যাঁ এটা রেকর্ড, একদম রেকর্ড।
কৃষ্ণর পায় বল, কৃষ্ণ সোরেন।
এবার কিন্তু পুরো এগেনস্টে রেফারি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কৃষ্ণ, বিট্টু, বিট্টু এগোচ্ছেন,
ও হো হো হো, কৃষ্ণ দিয়ে বিট্টুর পায়ে বল, বিট্টু বিট্টু,
বিট্টু তাই করছেন, খুব ভালো জায়গা বল না। এবার কিন্তু কৃষ্ণ রাখতে পারেননি বলটি, বলটা কৃষ্ণ পায়ে লেগে মাঠে, ওদিকে বুড়ো মাঠে পড়ে আছেন। আচ্ছা ফার্স্ট এড রেডি থাকবেন, ফার্স্ট এড রেফারি ডাকলে মাঠে যাবেন।
এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু একটা ধাক্কা দিল কৃষ্ণ বুড়োকে।
3-1। আবার কৃষ্ণ পায়ে শট আছে, দেখা যায় নিজেই শট করবেন, তাই করলেন মহেশ।
মহেশ ক্লিয়ার করলো। লাস্ট অব্দি বামফ্লো, লাস্ট অব্দি
বাবলু,
দেখি মঙ্গল, বামফ্লো মিস করলো।
বাবলুর কাছে বল, শট করলেন বাবলু,
ও বুড়ো থেকে মহেশ,
ক্যাপ্টেন মহেশ,
ও দূরপাল্লার ভালো শট ছিল, দূরপাল্লার ভালো শট মহেশের।
চোখের পলকে শট খেলছেন মহেশ, একেবারে।
ডিফেন্সটাকে দেখুন কিভাবে সেই মহিদুল ইসলাম, এরা দুর্দান্ত স্টপার ব্যাক ছিলেন। জুয়েল বুড়ো চাপা নিচে বাবলু
এবং লাস্ট অব্দি পলাশের পায়ে বল, পলাশ থেকে জুয়েল,
জুয়েল
জুয়েল থেকে পলাশকে রাখতে চেয়েছিল, বাট ফার্স্ট হয়ে গেল।
সরে গেল
টাইমে খেলা চলছে, 5 মিনিট কিন্তু এক্সট্রা টাইম দেওয়া হয়েছে।
জুয়েল
ও জুয়েল ভালো ফলসটা দিল, দেখাতে চাইলো দেবে আরেকদিকে, দিল কিন্তু আরেকদিকে।
বুড়োর কাছে
ও ভালো টাচ। ও মহেশ, এটা কি ছিল?
একেবারে পলাশ গোল হতে পারে জুয়েল।
জুয়েল ভলি না, লাস্ট অব্দি গোল কিক।
তোমরা যা চাইছেন রাইট,
এখানে আবার হঠাৎ করে কি শুরু হয়ে গেল দর্শকের মধ্যে,
আমাদের ভলেন্টিয়ার রয়েছে, কেউ যাবেন না, কেউ প্লিজ প্লিজ।
দর্শকের মধ্যে আবার কি শুরু হয়ে গেল হঠাৎ করে।
কি হচ্ছে কি? চলো চলো, সরিয়ে দাও সরিয়ে দাও। এখান থেকে যাচ্ছে কেন বাচ্চারা? ছোটরা সরে যাও সরে যাও।
ও শঙ্কর
আমরা এই ম্যাচে সেরা ফুটবলার
অব্দি কিন্তু পুলিশ কিন্তু মাঠে নামলো।
তাকে পুরস্কৃত করব। গো গো পলাশ বিট্টু খুব ঝুঁকি নিয়েছে এবার কিন্তু
জুয়েল গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো জুয়েল, বিএম প্রপার্টি গড়িয়া।
যেতে পারে
4-1 হয়ে গেল।
মা বগলামুখী এখন মুখ তুলে চাইনি মা বগলামুখী দল 4-1 গোলে পিছিয়ে যাচ্ছে।
ভীমের পায়ে বল, ভীম মান্ডি, ভীম থেকে মঙ্গল, রিসিভটা ভুল করলো।
টাইমে খেলা আমরা দেখছি, রেফারি 5 মিনিট অ্যাডেড টাইম দিয়েছেন অনেকক্ষণ আগেই। ওদিকে 4-1 প্রথম সেমিফাইনাল ম্যাচে আপাত ফলাফল। তাড়াতাড়ি খেলতে হবে মা বগলামুখী কেষ্টপুর টিমকে। জুয়েল বুড়ো
জুয়েল থেকে আবারও বুড়ো, বুড়ো থেকে পলাশ, দেখা যায় হ্যাট্রিকটা করতে পারে কিনা।
পলাশ দুটি গোল আছে।
পলাশ থেকে আবারও জুয়েল,
জুয়েল
এগেন মহেশ,
মহেশ দুর্দান্ত স্টপার ব্যাক মহেশ এই টুর্নামেন্টের।
মহেশ থেকে শঙ্কর, শঙ্কর থেকে আবারও পলাশ।
পলাশ সুযোগ সন্ধানী ফুটবলার, গোল আছে প্রত্যেকটি ম্যাচে এই পলাশে।
সকল সেরা গোলকিপার যদি বাছাই করতে হয় সকলকে রাখতেই হবে। আইএসএল ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান খেলায় তার অভিজ্ঞতা রয়েছে।
গুড বল। ও পলাশ, পলাশ অসাধারণভাবে নিল মহেশ বুড়ো পলাশ।
করেছিল কি
দেখা যাক পলাশকে দিয়ে হ্যাটট্রিকটা করাতে পারে কিনা।
একদম এলোমেলো হয়ে গেছে মাথার বগলা টিম,
ও নাইস সেভ, নাইস সেভ, ভালো শট বুড়ো এবং ভালো সেভ বিট্টু।
সকলে দাঁড়িয়ে পড়েছে। জুয়েল খুব নিষ্প্রভ অবস্থা দাঁড়িয়ে আছে, দল এগিয়ে।
প্রথম ফাইনালিস্ট টিম। এটা দৌড়াচ্ছে কেন হঠাৎ করে?
Man of the match, jersey number, club name, BM property,
গেটের সামনেটা ফাঁকা করে দিন।
এটা কি হচ্ছে আবার?
আপনাদের অনুরোধ করা হচ্ছে, গেটের সামনেটা ফাঁকা করে দিন। আমাদের এখন একটি প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রামের পর আমরা আবার পরে সেমিফাইনাল ফাইনালে চলে যাবো।
এরপর আমাদের নৃত্যানুষ্ঠান হচ্ছে, মাঠে সবাইকে আসার জন্য দর্শকদের অনুরোধ করা হচ্ছে।
সমস্ত দর্শককে বলছি, আপনার রিকোয়েস্ট করছি, বাজি প্রদর্শনী প্রোগ্রাম শুরু হবে।